পড়ে গেলি আইমান। গোলাপ ফুল। আজকে আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে, কেবলই এই গেছে মনে হয় প্লেন গেছে, তাই আকাশে রাস্তার মতো হয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন একদম রকেট না প্লেন। পেঁপে ধরছে এত ছোট গাছে। কি গোলাপ ফুল কই পাইলা? গোলাপ ফুল আরো আছে কই? ও ফুল ধরে আছে। এটা ডালিম গাছ, ডালিম ফুলও ধরছে। ফাতিয়া,
রাস্তার ওই চলে যে বইছে দেখুন, এক গ্লাস পানি এনে দাও তো।
আইমান, এগুলো কি গাছ?
আকাশে তো কি হইতাছে গো, মনে হইতাছে মারামারি, আমার সঙ্গে মারামারি হইতাছে, ওটা উপরে ব্যাগের উপরে।
কো আবরা,
হ্যাঁ, আবরা
আবরা কয় এগুলো রে।
আবরা কাট ডাবরা না।
আবরা চিনস?